আপনারা দেখছেন NBTV, সঙ্গে রয়েছে আমি সালমা। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। আবারও ছয় দিনের পুলিশ কাস্টডিতে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজ kolkata লেদার কমপ্লেক্স থানার পক্ষ থেকে নওশাদ সিদ্দিকীকে বারুইপুর আদালতে পেশ করা হয়। kolkata লেদার কমপ্লেক্স থানায় নওশাদ সিদ্দিকীকে চোদ্দ দিনের জন্য পুলিশ হেফাজতে নেওয়ার দাবি জানালেও কোর্ট ছয় দিন পুলিশ কাস্টডিতে মঞ্জুর করে। নওশাদ সিদ্দিকীকে আগামী নয়ই ফেব্রুয়ারি আবার বারুইপুর আদালতে তোলা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে হরিচাঁদ গুরুচাঁদকে রঘুচাঁদ গুরুচাঁদ বলেন। এ নিয়ে আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং এলাকায় অবস্থান বিক্ষোভ, ধর্ণা, রাস্তায় অবরোধ কর্মসূচি পালন করছে মতুয়ারা। গরু পাচার মামলায় জেলেই থাকতে হবে অনুব্রত মণ্ডলকে। সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ আসানসোল আদালতের। জামিনের আবেদন করলেন না অনুব্রতের আইনজীবীরা। মামলার পরবর্তী শুনানি রয়েছে সতেরোই ফেব্রুয়ারি। বীরভূমের মস্তান, বীরভূমের সন্ত্রাস, তাকে জেলেরই ভাত খেতে হবে, অনুব্রতকে কটাক্ষ করলেন লকেট। গুজরাট হিংসা নিয়ে বিবিসির তথ্যচিত্র মামলায় কেন্দ্রীয় সরকারকে নোটিশ সুপ্রিম কোর্টের। তিন সপ্তাহের মধ্যে কেন্দ্রকে বক্তব্য জানানোর নির্দেশ সুপ্রিম কোর্টের। মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী এপ্রিল মাসে। গোয়েন্দাপ্রেমী বাঙালিদের জন্য রয়েছে চমক। এবার ব্যোমকেশ বক্সীর চরিত্রে অভিনয় করতে চলেছে দেব। সেই উত্তেজনায় মেতে উঠেছেন অনুরাগীরা। পরিচালকের নাম শীঘ্রই ঘোষণা করা হবে। ব্যোমকেশ হিসেবে আত্মপ্রকাশে শরদিন্দু দুর্গ রহস্য উপন্যাসটিকে বেছে নিয়েছেন তিনি। এদিন সন্ধ্যায় এক সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়ে দিলেন দেব। অসমের মুসলিম অধ্যুষিত জেলাগুলি দিয়েই শুরু হলো মুখ্যমন্ত্রীর হিমন্ত বিশ্ব শর্মার বাল্যবিবাহ রোধ অভিযান। আগেই ঘোষণা হয়েছিল তেসরা ফেব্রুয়ারি থেকে ধরপাকড় শুরু হবে। সেই মতো দোসরা ফেব্রুয়ারি সরকারিভাবে অভিযান চালিয়ে চার হাজার চারটি অভিযোগ খাড়া করা হয়েছে। এফআইআর দায়ের করা হয়েছে বিবাহিত পুরুষ ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে। মুসলিমদের নামাজ পড়া নিয়ে বিতর্কিত মন্তব্য করে বাবা রামদেব। বৃহস্পতিবার রাজস্থানের বারমেরের এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ফের বিতর্কে জড়িয়ে পড়লেন যোগগুরু বাবা রামদেব। এদিন তিনি বিতর্কিত মন্তব্য করেন। মুসলিম মেয়েদের কটাক্ষ করে বাবা রামদেব বলেন, মুসলিম মেয়েরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপর যা মনে আসে তারা তাই করে। তিনি আরও বলেন, তারা সন্ত্রাসী ও অপরাধী হিসেবে জাহির করলেও তারা অবশ্যই নামাজ আদায় করে, অর্থ বোঝে শুধু নামাজ পড়া। তিনি এদিন আরও মন্তব্য করেন। প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে একজন মুসলিম মেয়র নির্বাচিত হয়েছেন। ব্যবসায়িক এই রাজধানী নিয়ন্ত্রণের জন্য কয়েক মাস ধরে রাজনৈতিক কৌশল এবং আইনি লড়াইয়ের শেষে শুক্রবার নতুন মেয়র নির্বাচিত হন। ইসলামিক দল আল জামা পার্টির থাপেলো আমাদ জোহানেসবার্গের মেয়র নির্বাচিত হয়েছেন। তিনি দক্ষিণ আফ্রিকার বৃহত্তম বিরোধী জোট ডেমোক্রেটিক অ্যালায়েন্সের প্রার্থী হিসেবে এই পদে নির্বাচিত হন। এখন তিনি বর্তমান মেয়র এমফো ফালাতাসের স্থলাভিষিক্ত হবেন। এখন তিনি বর্তমান মেয়র এমপো ফালাতাসের স্থলাভিষিক্ত হবেন। ভোটে জয়ী আমাদ বলেন, প্রথম মুসলিম হিসেবে দেশের সবচেয়ে বড় মহানগর পরিচালনায় দায়িত্ব পেয়ে তিনি আনন্দিত।
শতাব্দীর সবথেকে বড় দুর্নীতি আদানি নিয়ে উত্তাল সংসদ, বিরোধীদের বৈঠকে নেই টিএমসি। বাজেট অধিবেশনে চতুর্থ দিনে আদানি ইস্যু নিয়ে আলোচনার আর্জি জানান রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে, কংগ্রেসের রাজ্যসভার সৈয়দ নাসির হোসেন, শিবসেনা সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী সহ বিরোধী দলের সাংসদরা। কিন্তু তৃণমূলের কোনো প্রতিনিধি দেখা মেলেনি। বৃহস্পতিবার অবশ্য খার্গের বৈঠকে হাজির ছিল তৃণমূল, কিন্তু শুক্রবার না থাকায় তৃণমূলকে আক্রমণ শানিয়েছে সিপিআইএম। একই সঙ্গে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দেগেছেন সুজন চক্রবর্তী।